তাতে আমাদের একটা বিশাল নিরাপত্তা ব্যবস্থা বন্দোবস্ত করা হয়ে থাকে। আমরা যে পুলিশ অ্যারেঞ্জমেন্টটা করেছি তাতে এখানে দুজন অ্যাডিশনাল এসপি র্যাঙ্কের অফিসার রয়েছেন, ছজন ডিএসপি র্যাঙ্কের অফিসার রয়েছেন, 16 জন ইন্সপেক্টর রয়েছেন, প্রায় 200 জনের মতো অফিসাররা রয়েছেন এবং 350 থেকে 400 আমাদের ফোর্স রয়েছে, কনস্টেবল রয়েছে। এটা ছাড়া সিভিক ভলেন্টিয়ারও রয়েছে প্রায় 300-র মতো। এছাড়া আমাদের বিভিন্ন জায়গা নিরাপত্তার স্বার্থে পুরোটা আমাদের সিসিটিভি কভারেজের মধ্যে রয়েছে, সেই সিসিটিভি ফুটেজ আমরা দেখছি এবং যাতে এখানে সুন্দরভাবে মানুষজন ঘুরতে পারে তার জন্য আমরা গাড়ি ঘোড়া এখানে ভিতরে ঢোকানোটা বন্ধ করেছি। তার জন্য আমাদের বিভিন্ন জায়গায় ড্রপ গেট করা হয়েছে।
সীমান্ত পাড়ের হুজুর সাহেবের মেলা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এলাকায়। থাকছে সিসি ক্যামেরার নজরদারি সহ গ্রিন করিডোরের ব্যবস্থা, জানালেন এসপি কোচবিহার। উত্তরবঙ্গের অন্যতম ধর্মীয় অনুষ্ঠানগুলোর মধ্যে একটি জলপাইগুড়ি শহর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে কোচবিহার জেলার হলদিবাড়ি ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত হুজুর সাহেবের মাজারকে ঘিরে বাৎসরিক মেলা মঙ্গলবার থেকে শুরু হয়েছে। পুণ্যার্থীদের আনাগোনা। ভিড় সামলাতে রেল কর্তৃপক্ষ বাড়তি ট্রেনের ব্যবস্থা করেছে নিউ জলপাইগুড়ি থেকে ভায়া জলপাইগুড়ি হয়ে হলদিবাড়ি পর্যন্ত। অপরদিকে সীমান্ত লাগোয়া এই বাৎসরিক মেলাকে ঘিরে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে সমগ্র হলদিবাড়ি। এ প্রসঙ্গে কোচবিহার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, একজন অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে মেলা উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সিসি ক্যামেরার নজরদারি সহ বিশেষ পরিস্থিতিতে উদ্ধার কার্য পরিচালনা করার জন্য গ্রিন করিডোরের ব্যবস্থা রাখা হয়েছে। এদিন পুলিশ সুপার সদল বলে হুজুর সাহেবের মাজার সহ মেলার আয়োজন খতিয়ে দেখলেন।
যে সাথে চলছে মাধ্যমিক পরীক্ষা, স্যার, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কি কি নিরাপত্তা মূলত অবলম্বন করা হয়েছে?
মাধ্যমিকের জন্য এখানে যেটা বলা হয়েছে, কমিটির সাথে আগেই করা হয়েছে যাতে মাইক না বাজানো হয় এবং যারা আমাদের ট্রাফিক বন্দোবস্ত জোরদার থাকছে যাতে কোনো মাধ্যমিক পরীক্ষার্থীর এই এলাকা থেকে যেতে বা আসতে অসুবিধা না হয়।
স্যার, টোটো এবং যে গাড়ি রয়েছে সেগুলো কিভাবে চলাচল করবে?
টোটো আজকে যেগুলো দেখছেন তারা মাল নিয়ে এসছে, কিন্তু কালকে থেকে এটা আর থাকবে না। আজকে কালকে থেকে এগুলো বন্ধ করে দেওয়া হবে, ভিতরে টোটো বা এসব চলাচল করা যাবে না।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।